একদা একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক ইয়াহুদি বান্ধবীর বিয়েতে জান্নাতি পোশাক পরে গিয়েছিলেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট ছিলেন তখন এক ইয়াহুদির মেয়ের সাথে তার বন্ধুত্বের সৃষ্টি হয়। এরপর বারো বছর কেটে যাবার পর সেই ইয়াহুদি তার মেয়েকে বলল সে তার জন্য একজন স্বামী নির্বাচন করেছেন। ছেলেটি হল শিল্পপতি ইয়াহুদির ছেলে। এরপর সেই ইয়াহুদি ব্যক্তিটি তার মেয়েকে জিজ্ঞাসা করল, মা, তুমি কি এই বিয়েতে রাজি আছো? মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দেব। এরপর মেয়েটি বলল, আব্বাজান, আমাকে একদিনের জন্য সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটি তার বাবার কাছে সময় নিয়ে আর কোনো দিকে না তাকিয়ে এক দৌড়িয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে চলে গেলেন। মেয়েটি তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের বন্ধুত্ব, আর আমার এই বন্ধুত্ব সময়ের মধ্যেও তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। বাবা একজন ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আর তার সাথেই আমাকে বিয়ে দিতে চান। এখন তুমি আমাকে বলো যে আমি এই বিয়েতে রাজি হব কিনা। উত্তরে তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছেন সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হে আমার বোন, আমি একটি শর্তেই এই বিয়েতে রাজি হতে পারি, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো। আর তুমি ভালো করে জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোন, তোমরা ইয়াহুদি, আমরা মুসলমান, আর তুমি ভালো করে জানো ইয়াহুদিরা মুসলমানদের খুব একটা সহ্য করতে পারে না, সুতরাং এটা কখনোই সম্ভব না। আর আমি যদি তোমার বিয়েতে উপস্থিত থাকি তাহলে মুসলিমরা আমার বাবাকে নিয়ে ঠাট্টা করবে এবং লজ্জিত করবে। এছাড়াও ইয়াহুদি সম্প্রদায়ের মধ্যেও তুমি প্রশ্নের সম্মুখীন হবে। এছাড়াও তোমাকে নিয়ে তোমার আরও সকল বন্ধুরা ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে পারব না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে তখন সেই ইয়াহুদি মেয়েটি বলল, তুমি যদি আমার বিয়েতে না যাও তাহলে আজকে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও পৃথিবীর কোনো ছেলেকে আমি আর বিয়েই করব না। তাই দেখা গেল এক পর্যায়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে জানিয়ে দিও। তখন মেয়েটি দৌড়ে এসে বাবাকে ডাক দিয়ে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি, তবে একটি শর্ত আছে। তবে সে শর্তটি হলো আমার বিয়েতে মুহাম্মাদের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সাথেই থাকবে। তখন সেই ইয়াহুদি লোকটি তার মেয়েকে বলল, মুহাম্মাদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সেটি আমার স্ট্যাটাসের সঙ্গে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব।
তারা ঠিকমতো দুবেলা খেতেও পারে না, তাদের শরীরে পরনে সুন্দর জামা কাপড় নেই, তাহলে আমার বাড়িতে কি করে আসবে? আর তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই শিল্পপতির ছেলে মেয়ে, তাই সেখানে মুহাম্মাদের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যায় না। তখন সেই ইয়াহুদি মেয়েটি তার বাবাকে বলল, যদি ফাতেমাকে আমার বিয়েতে আসতে বাধা দাও তাহলে জীবনেও আপনি আমাকে বিয়ে দিতে পারবেন না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে রাজি হয়ে গেল। তবে সেই ইয়াহুদি লোকটি তার মেয়েকে একটি শর্তেই রাজি হলো। শর্তটি হলো, যদি সেই মুহাম্মাদের মেয়ে আমাদের বাড়িতে আসতে চায় তাহলে অবশ্যই নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন কাপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন সে মেয়েটি আবার দ্রুত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন। সেখানে গিয়ে কেঁদে কেঁদে বললেন, হে ফাতেমা, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না। আমার বাবা একটি শর্তেই রাজি হয়েছেন। শর্তটি হলো, তুমি যদি আমার বিয়েতে যাও তবে অবশ্যই একটি সুন্দর এবং নতুন জামা পরে যেতে হবে। হে আমার বোন, এখন বলো তুমি আমার বিয়েতে যাবে কিনা? এই কথাটি শোনার পর তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, হে বোন, আমার জীবনে অনেক দিন কেটে গেছে, আমি আমার জীবনের নতুন জামা কাপড় কি জিনিস তা কখনো চোখেও দেখিনি। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, দুবেলা ঠিকভাবে খাবারও চলে না, সেখানে আমরা নতুন জামাই বা পাবো কিভাবে? তখন সেই ইয়াহুদি মেয়েটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পা ধরে জড়িয়ে বলল, তুমি যদি একবার নিজের জবান দিয়ে বলো আমি নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য নতুন জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক রয়েছে। এরপর দেখা যায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করেই যাব ইনশাআল্লাহ। তখন সেই ইয়াহুদি মেয়েটি তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবেন এবং সবচেয়ে দামি কাপড় পরেই আসবেন। তারপর বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, বিবাহের দিন তারিখ কাছাকাছি চলে আসছে, আমি ওয়াদা করেছি আমি নতুন কাপড় পরেই তার বাড়িতে যাব, কিন্তু আমার কাছে তো নতুন জামা কাপড় নেই। এসব কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। এরপর দেখা যায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিজদার মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, হে মাবুদ, এ দুনিয়াতে কারো সাথে আমার বন্ধুত্ব ভালোবাসা হয়নি, হে মাবুদ, অনেকদিন হয়ে গেল তোমার সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করেছি, এ সম্পর্কের খবর পৃথিবীর কোনো মানুষ জানে না। মাসের পর মাস চলে যায়, রাতের বেলা খাবারও না খেয়েই ঘুমিয়ে পড়ি। হে আল্লাহ, জীবনে তোমার কাছে কোনোদিনও নতুন জামা কাপড় চাইনি, আজকে আমি তোমার কাছে একটি নতুন জামা কাপড়ের আবদার করছি। হে আল্লাহ, তুমি কি আমাকে একটি নতুন জামা কাপড় দান করবে? কিন্তু সেটি আমার জৈবিক ও দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে এমন একটি জামা কাপড় দান করো যেটি পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারি এবং উক্ত বিয়ে বাড়িতে যত মেয়েরা আছে সকল মেয়েরা যেন আমার কাপড়ের দিকে তাকিয়ে কালেমা পরে মুসলমান হয়ে যায়। দেখা যায় এভাবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করছিলেন। নামাজ শেষ করে তখন তিনি সালাম ফেরালেন। এমন সময় ঘরের এক কোণে তাকিয়ে দেখলেন কাপড়ে দুটি প্যাকেট দেখতে পেলেন। তখন তিনি কাপড়ের প্যাকেট দুটি নিয়ে ছুটে পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, আমি কখনো আল্লাহ তাআলার কাছে জামা কাপড়ের জন্য আবদার করিনি। আজকে মহান আল্লাহ তাআলার নিকট একটি নতুন জামা কাপড়ের জন্য আবদার করে ফেলেছি। এরপর সালাম ফিরিয়ে দেখি ঘরের একটি কোণে প্যাকেট পড়ে আছে। আমি জানি না সে কাপড় দুটো কে দিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কোথায় থেকে এটি এসেছে। এ কথাটি শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং খোলার সাথে সাথে তিনি জান্নাতের সুঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মেরাজের রাতেই পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ? এটা তো দুনিয়ার কোনো কাপড় নয়। তুমি আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো ফাতেমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আল্লাহ তোমার দোয়াও কবুল করেছেন। আল্লাহ তাআলা নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে জান্নাতুল ফেরদাউস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই কাপড়টি পরে ইয়াহুদির মেয়ের বিয়েতে যাবে, কিন্তু শর্ত হলো অবশ্যই তুমি পর্দার সাথে সেখানে যাবে। এরপর দেখা যায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জান্নাতের কাপড় পরিধান করেন তখন তার সৌন্দর্য আরও বেড়ে যায়। সে জান্নাতি কাপড় পরে যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়েবাড়িতে প্রবেশ করলেন তখন যেন চারিদিকে আলোকিত হয়ে গেল।
মহিলারা তখন নববধূর থেকে চোখ ফিরিয়ে অবাক হয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে থাকলেন। সবাই তখন বলতে লাগলো, হে ফাতেমা, তুমি তো অনেক গরিব, তাহলে এরকম কাপড় তুমি কোথায় পেয়েছ? আমরা তো জীবনেও দেখিনি এমন কাপড়। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটি আমি বাজার থেকে কিনেছি, কারণ এত সুন্দর কাপড় পৃথিবীর কোনো বাজারে পাওয়া যাবে না। তখন সে মহিলারা জিজ্ঞাসা করতে লাগলো, এটি কোন বাজার থেকে কিনেছ? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটি যে বাজার থেকে কিনেছি সেই বাজার ও দোকান আপনারা চিনবেন না, এমনকি যে রাস্তা দিয়ে সে বাজারে গিয়েছি তোমরা সে রাস্তাও চিনবে না। তখন সেই মহিলারা বলল, ফাতেমা, তুমি একবার বলেই দেখো না, আমরা সাথে সাথে এটি কিনে ফেলব। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শোনো হে বোনেরা আমার, আমি যে বাজার থেকে এবং যে দোকান থেকে কাপড় ক্রয় করেছি সে বাজারে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। এই দোকানে এবং এই মার্কেটে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় এবং সে রাস্তার নাম হলো সিরাতুল মোস্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা সবসময় দিনে দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছিলেন, যে রাস্তার জন্য আমার বাবা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে সর্বদা ক্রন্দন করে, সে রাস্তার নাম হচ্ছে সিরাতুল মোস্তাকিম। আর তোমরা যদি সিরাতুল মোস্তাকিমের রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে। সে মার্কেটের বাজারের নাম হলো জান্নাত। আর জান্নাত নামক বাজারের মধ্যে যদি প্রবেশ করতে পারো তাহলে সে দোকানটি পেয়ে যাবে। সেই জান্নাতি দোকান থেকে মালিক আমাকে এই পোশাকটি উপহার হিসাবে দিয়েছেন। সেই দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তখন উপস্থিত মহিলারা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে বললেন, শোনো হে ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি আমাদের বলে দাও কি করে যেতে হবে। সকল নারীরাই তা পাওয়ার জন্য মনে হচ্ছিল যেন জীবনও দিতে পারেন। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই রাস্তা দিয়ে তোমরা যদি সেই বাজারে যেতে চাও তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই নারীরা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদত বাক্য উচ্চারণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন দেখা যায় সকলেই এই কালেমাটি পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে এই দুনিয়ার জমিনে তোমাদের চাইতে দেরি হবে, কিন্তু আমার দিতে দেরি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সৎভাবে চলার তৌফিক দান করুক এবং সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার তৌফিক দান করুক।